এই দেখুন, শাপলা বেশ ভালো শালুক ফুটেছে। সকালবেলায় আসলে আরও ফুল দেখতে পেতাম। এই যে সুন্দর শালুক ফুটে আছে, দেখুন কত সুন্দর পাতা। কিন্তু অভাব একটাই, পদ্ম নেই। এখানে কোনোদিনও আমরা পদ্ম দেখিনি ছোটোবেলাতে। চাষ করলে হয়তো হতো, কিন্তু পদ্ম পাইনি। এই দেখুন, এখানে আরও কত সুন্দর, একদম দেখতে পাচ্ছেন, সুন্দর শাপলা ফুটেছে, দারুণ লাগছে। এই যে শাপলার পাতা, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, কালকে ফুটবে। এই দেখুন, এটা অলরেডি ফুটে গেছে, এই ফুটছে, সুন্দর লাগছে, দারুণ লাগছে। তো একটা আলাদা আনন্দ, এই আনন্দগুলো সচরাচর পাওয়া যায় না। প্রত্যেকটা ঋতুতেই আনন্দ উপভোগ করে নিতে হয়, যে এই ঋতুতে আনন্দ পেয়েছি, ওই ঋতুতে আনন্দ পাইনি, এমন নয়। প্রত্যেকটা ঋতুতেই নতুন নতুন প্রকৃতি নতুন সৃষ্টি করে নিয়ে আসে। বর্ষাও এমন একটা ঋতু যে আনন্দের প্রসারী দেয় কোথাও, কিন্তু খুব বেশি বর্ষা হলে বন্যা হয়ে যায়, মানুষের ক্ষতি হলে তখন সমস্যা। এছাড়া বসন্তকালের কথা আর কি বলবো, সেই সৌন্দর্য তো আপনারা নিজেরাই জানেন। বর্ষাও এক প্রকৃতির একটা সৌন্দর্য, সৌন্দর্য নিয়ে আসে, সৌন্দর্য উপভোগ করে নিতে হয় প্রত্যেককেই।